নমস্কার বন্ধুরা, Online WEB Solutions এর পক্ষ থেকে বার্ধক্য ভাতা প্রকল্প রিলেটেড আরও একটি নূতন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্পের নাম নথিভুক্তকারী সমস্ত নতুন ও পুরাতন আবেদনকারীদের জন্য রয়েছে এই মুহূর্তে সবথেকে বড় খুশির খবর। কেননা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব যে এই বার্ধক্য ভাতা প্রকল্পের আগস্ট মাসের টাকাটি আপনারা কবে থেকে পাবেন, আর এই বার্ধক্য ভাতা প্রকল্পে যে সমস্ত আবেদনকারীরা জুলাই মাসে তাদের এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পাননি, সেই সমস্ত আবেদনকারীরা এই জুলাই মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি কবে পাবেন। আর বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্পে যে সমস্ত নতুন আবেদনকারীরা অনেক দিন ধরে এই বার্ধক্য ভাতা প্রকল্পে আবেদন করে আসছেন কিন্তু এখনও পর্যন্ত এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পাননি, সেই সমস্ত আবেদনকারীরাও এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি কবে থেকে পাবেন ও তাদের এই টাকা পেতে গেলে কি করতে হবে। আর বন্ধুরা, যে সমস্ত বৃদ্ধ ব্যক্তিদের 60 বছর পূর্ণ হয়ে গেছে কিন্তু এখনও পর্যন্ত এই বার্ধক্য ভাতা প্রকল্পে আবেদন করেননি, সেই সমস্ত আবেদনকারীরা কিভাবে তাদের এই আবেদনপত্রটি জমা করাবেন, সমস্তটাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে ডিটেলসে আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর ভিডিওটি থেকে যদি উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমরা সর্বপ্রথম আলোচনা করব যে এই বার্ধক্য ভাতা প্রকল্পের নতুন ও পুরাতন আবেদনকারীরা আগস্ট মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি কবে পাবেন। তো দেখুন বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্পে আগে আবেদনকারীদের মাসের প্রথমে নূতন আবেদনকারীদের টাকা দেওয়া হতো এবং মাসের শেষে পুরাতন আবেদনকারীদের এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি দেওয়া হতো। কিন্তু এখন সেই নিয়ম পরিবর্তন হয়ে প্রতি মাসের প্রথমে অর্থাৎ মাসের 2 তারিখ থেকে কিন্তু আবেদনকারীদের টাকা দেওয়া হয়ে থাকে। আর এই আগস্ট মাসের 2 তারিখ যেহেতু বৃহস্পতিবার পড়ছে, সেজন্য কোনো ছুটি না থাকার কারণে এই আগস্ট মাসে কিন্তু 2 তারিখ থেকে আবেদনকারীরা টাকা পেতে শুরু করবে।
আর বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্পের যে সমস্ত আবেদনকারীরা অনেক দিন ধরে আবেদন করে আসছেন কিন্তু কোনো টাকা পাচ্ছেন না, বা যাদের আবেদনপত্রের স্ট্যাটাসটি শো করছে এবং যাদের এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা দেওয়ার লিস্টের নাম রয়েছে, সেই সমস্ত আবেদনকারীরা এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি কবে পাবেন? তো দেখুন বন্ধুরা, যে সমস্ত আবেদনকারীদের এই বার্ধক্য ভাতা প্রকল্পের স্ট্যাটাসটি শো করছে বা যাদের টাকা দেওয়ার লিস্টের নাম রয়েছে, সেই সমস্ত আবেদনকারীদের আবেদনপত্রগুলি আবারও ভেরিফিকেশান করা হচ্ছে, করে একটি নূতন লিস্টে তাদের নাম তোলা হচ্ছে। সেই নূতন লিস্টে যে সমস্ত আবেদনকারীদের নাম থাকবে, সেই সমস্ত আবেদনকারীরা এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি কিন্তু খুব তাড়াতাড়ি পেতে শুরু করবেন। আর এই ভেরিফিকেশনের কাজ সম্ভবত অক্টোবর মাসের ভিতরেই সমস্তটাই সম্পন্ন হবে বলে আশা করা যাচ্ছে। এবং যে সমস্ত আবেদনকারীর এই নূতন লিস্টের নাম রয়েছে, সেই সমস্ত আবেদনকারীরা কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের 21শে জুলাইয়ের ঘোষণার অনুযায়ী পূজার পরে অর্থাৎ ডিসেম্বর মাস থেকে তারা এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পেতে শুরু করবেন। আর বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্পের যে সমস্ত আবেদনকারীরা আগামী মাসগুলিতে টাকা পেয়েছিলেন কিন্তু জুলাই মাসের টাকাটি পাননি, তো সেই সমস্ত আবেদনকারীরা এই বার্ধক্য ভাতা প্রকল্পের জুলাই মাসের টাকাটি কবে পাবেন? তো দেখুন বন্ধুরা, যে সমস্ত আবেদনকারীরা এখনও পর্যন্ত এই জুলাই মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পাননি, সেই সমস্ত আবেদনকারীরা কিন্তু আগস্ট মাসে বার্ধক্য ভাতা প্রকল্পের টাকার সাথে একই সাথে 2 মাসের টাকাটি পেয়ে যাবেন। আর বন্ধুরা, যে সমস্ত বৃদ্ধ ব্যক্তিদের 60 বছর পূর্ণ হয়ে গেছে, সেই সমস্ত বৃদ্ধ ব্যক্তিরা যদি এই বার্ধক্য ভাতা প্রকল্পে আবেদন করাতে চান, তো সেই সমস্ত আবেদনকারীদেরকে বলবো আপনারা পার্শ্ববর্তী যে বিডিও অফিস আছে সেখানে গিয়ে আপনাদের সমস্ত ডকুমেন্টস সহ বার্ধক্য ভাতা প্রকল্পের ফর্মটি ফিল আপ করে আপনাদের আবেদনপত্রটি জমা করাতে পারেন। আপনাদের এই আবেদনপত্র যদি সব কিছু ঠিক থাকে, তাহলে কিন্তু আপনারা আগামী দিনে খুব তাড়াতাড়ি এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি আপনারা পেয়ে যাবেন। আর বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্পের আবেদন করার যে আবেদনপত্রটি বা যে ফর্মটি আছে সেটি কিন্তু আমাদের এই হোয়াটসঅ্যাপ পেজে আমরা দিয়ে দেব, সেখান থেকে নিয়ে কিন্তু আপনারা এই বার্ধক্য ভাতা প্রকল্পের আবেদনটি করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওর আপডেট এটাই ছিল। আর এই বার্ধক্য ভাতা সম্পর্কিত কোনো রকম নূতন আপডেট আসলে সেটিও কিন্তু আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব।
আর বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্প রিলেটেড কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর বন্ধুরা, এই ধরনের নূতন নূতন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। আর বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।